বাড়ি হচ্ছে এটা, এটাই তো বাড়ি, তাই না? আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো একটা গ্রাম, কিন্তু এখানে এসে শুনতে পেলাম এটা নাকি মূলত একটা পাড়ার মতো।
ঘর পরের ঘর মানে থাকি, বসবাস করি আমরা।
ও আচ্ছা, মানে অন্যের ঘর অন্যের জমি, ওইখানে আপনারা বসবাস
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বসবাস করে।
করেন।
তিন মাস ধরে নিখোঁজ, মানে কোনো
আপনার হাজবেন্ড,
হ্যাঁ, দুজন পোলা হান যে কষ্ট খাইতেছে হানি,
হ্যাঁ হ্যাঁ দুই এক ছেলে এক মেয়ে, দুইজন বাচ্চা কাচ্চা।
আপনার হাজবেন্ডের নাম কি?
মোহাম্মদ ফারুক।
মোহাম্মদ ফারুক।
হ্যাঁ,
আচ্ছা, মূলত উনি কি কাজ করতেন?
উনি ঢাকায় এই যে ইলেকট্রিক কাজ করতেন, লোহার দরজা মরজা এগুলা বানাইতেন।
আচ্ছা আচ্ছা, তো উনি মূলত নিখোঁজ হওয়ার মানে আপনি আপনারা কি কোনো ধারণা করছেন যে কিভাবে নিখোঁজ হয়েছে অথবা কিছু?
মানে দেশে যাতায়াত করতো, আইতো যাইতো।
হ্যাঁ,
ওখানে মানে তিন মাস ধরে ঢাকা গেছে, ঢাকা যাওয়ার পর আর খোঁজ খবর নাই।
এখনো খোঁজ খবর নাই।
না না, মোবাইল বন্ধ, মোবাইল টোবাইল বন্ধ।
মোবাইল বন্ধ করে
ঢাকার কোন জায়গায় থাকতো?
ঢাকা রামপুরা থাকতো, হ্যাঁ, গুলশানের ওদিক।
রামপুরাতে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
এখন মেয়ে ছেলে এখন
মেয়ে নয় বছর, পোলার সাত ছয় বছর।
আচ্ছা আচ্ছা,
মানে পরের ঘরে থাকে, পরের দুয়ারে থাকে, একলা মানুষ।
এর আগে তো কখনো এরকম করে নাই?
আগে করছে, মানে কি করলো, মানে দুই একদিন পরে রাগ করে থাকলো, আইসা পড়ছে।
আচ্ছা,
এখন তিন মাস চার মাস চলে, বাড়িতে আসে না।
বাড়িতে আসে না, কোনো খোঁজ খবরও না, একটা ফোনও না।
না না, কোনো খোঁজ খবর নেই, না,
না খবরও নাই, কোনো কিছু নেই, মোবাইলটা কিছু বন্ধ করে।
মোবাইল বন্ধ, কোনো যোগাযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি যদি ভিডিওর মাধ্যমে কি যদি কেউ যা দেখে ওনাকে, অথবা উনিও যদি এই ভিডিওর মাধ্যমে যদি সংবাদ পায়, আশা করি উনি ইনশাল্লাহ বাড়িতে আসবে। কারণ আসা না সেটা তো ওনার উপরে, বুঝছেন না? তো দোয়া করি উনি যেন বাড়ি ফিরে আসে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই গ্রামের যে আসার মতো কোনো রাস্তা নেই। এখানে যে ওনারা, এই মানুষগুলো যে অসুস্থ হওয়ার পরে যে ডাক্তারের কাছে যাবেন, ওই রাস্তাটাও মূলত এখানে নেই। এই যে দেখুন, আমি কিন্তু হেঁটে যাচ্ছি একটা ক্ষেতের আইল বরাবর দিয়ে। আমার চারপাশে কিন্তু এতক্ষণ আমি আপনাদেরকে দেখিয়েছিলাম পেঁয়াজ, রসুন, এগুলো চারা করা হয়, এগুলোর গাছ করা হয়, এগুলো ফলানো হয় এই ক্ষেতের মাঝখান দিয়ে, তারপরে ওনাদের গ্রামের মধ্যে যেতে হয়। কিছুই করার নেই, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু বাস্তবতা সব ক্ষেত্রে মেনে নিলে চলবে না। আমরা যারা নাকি উচ্চবিত্ত ফ্যামিলির যারা আছি, আমাদের মধ্যে যারা নাকি বিত্তশালী আছেন, ওনারা চাইলে এই সকল ছোট ছোট ফ্যামিলিগুলো যারা আছে ওনাদেরকে একটু সাহায্য করতে পারেন। বিনিময়ে আপনি কি পাবেন? আপনি পাবেন দোয়া, মন থেকে দোয়া পাবেন আপনি। একটা জিনিস আপনি ভেবে দেখুন, আপনার অনেক টাকা আছে, কিন্তু মাসে মাসে আপনাকে বিদেশ যেতে হয় আপনার হার্টের ডাক্তার দেখানোর জন্য। কিন্তু আপনি যদি এই সকল লোকদেরকে একটু উপকার করেন, ওনারা যদি আপনার জন্য একটু দোয়া করে আল্লাহর কাছে, তাহলে আল্লাহ তাআলা চাইলে কিন্তু আপনাকে ওই সমস্যা থেকে মাফ করতে পারেন। আপনার প্রতি বছরে বছরে, এমনকি প্রতি মাসে মাসে ডাক্তারের কাছে গিয়ে টাকাও খরচ করতে হবে না, এমনকি আপনি নিজে একটু শান্তিতে থাকতে পারবেন। এই মানুষগুলোর দিকে একটু আপনারা নজর দিবেন যাদের টাকা আছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আজকের জন্য বিদায় হচ্ছে। আমি তাহমিদ শোয়েব, আমার চ্যানেল jonaki bd, চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।